হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের সাথে আমি একটা সুন্দর একটা গেম খেলতে যাচ্ছি, তো আপনারা কি খেলতে রাজি আছেন?
হুম।
আচ্ছা, তো গেমটা হলো বইমের ভিতরে বিভিন্ন অক্ষর লেখা আছে, এই অক্ষরে একটা একটা তুলে গান গেতে হবে সেই অক্ষরে। আর এক একজন পাঁচটা করে অক্ষরে গান গাইতে পারবেন, পাঁচটা করে টোকন তুলতে পারবেন। করে টোকন তুলে যে বেশি গাইতে পারবেন সে আজকে দুইজনের ভিতরে বিজয়ী হবেন। আর বিজয়ীর জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার, একটি শাড়ি থাকতেছে, আর যে পারবে না তার জন্য সান্ত্বনা পুরস্কার থাকবে। ওকে, তো ঠিক আছে আপু, তাহলে আমরা শুরু করি। আচ্ছা, তাহলে আপনারা টোকেনটা তোলেন, দুইজন একটা একটা তোলেন, আর যে আগে পারবেন হাত তুলবেন। নেন, কি উঠছে ক্যামেরার দিকে দেখান।
রসই।
রস্যই, আপনার কি উঠছে? রস্যু। গান গাইতে পারবেন?
রসই।
না পারলে স্কিপ করতে পারবেন।
পাঁচ। পারবেন না?
নো।
দুইজনে কেউ পারতেছেন? আচ্ছা, আরেকটা করে তোলেন। কি উঠছে এদিকে? তাড়াতাড়ি তুলতে হবে, দন্তস্বটা পারবেন?
হুম। হুম।
হ্যাঁ, জোরে গান, একটু জোরে।
জোরে গাইতে পারবো।
হ্যাঁ বলেন।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেন যারে।
হ্যাঁ, খুবই সুন্দর।
যাও।
আপনি আপনি পারবেন?
হুম।
আচ্ছা, না পারলে স্কিপ করতে পারবেন। পারবেন? আচ্ছা, তৃতীয় তৃতীয় রাউন্ড, আপনি একটা পারছেন, দুইটার ভিতরে একটা পারছেন, এগিয়ে আছেন।
আর আমি দুটো একটাও পারিনি।
আর আপু দুইটার একটাও পারে নাই। তাড়াতাড়ি নেন, তাড়াতাড়ি নেন। আপনার কি হচ্ছে?
ম।
মো মো তো পারবেন?
হুম।
হ্যাঁ, গান।
মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, বাঁচতে মরতে যুদ্ধ করতে এটাই তো তার পরিচয়। মানুষ তো খেলনা।
ও খুব সুন্দর, সবাই একটা তালি হয়ে যাক। খুবই সুন্দর গান গাইছে আপু। আপনি পারবেন? এটা কি উঠছে?
তো একেবারে ইজি জিনিস, পারবেন?
পারবেন? পারেন নাই? আচ্ছা, না পারলে আবার স্কিপ করেন। এখনো দুইটা রাউন্ড আছে। আর আপু হলো তিনটার ভিতরে দুইটা পারছে, আর আপু তিনটার ভিতরে একটাও পারে নাই। হ্যাঁ, আপনাদের হলো চতুর্থ রাউন্ড শুরু হবে এখন। কি উঠছে ক্যামেরা দেখান, এদিকে দেখান। মো, আবার মো, ঠিক আছে, সমস্যা নাই।
হুম।
মতে গান গান, অন্য গান।
মন মানে না, মানে না মন।
হ্যাঁ হ্যাঁ, খুব ঠিক আছে, ওকে। আপনি চারটার ভিতরে তিনটা পারছেন, আপনি পারবেন? কি উঠছে এটা? দন্তস্ব? হ্যাঁ, দন্তস্ব পারবেন?
সারা জীবন
কি গান গাচ্ছেন? আমরা তো কিছুই শুনতে পাচ্ছি না। পারবেন না?
সারা জীবন থাকবে দুলাভাইয়ের সাথে।
দন্ত সাথে কত কিছু গান, সাথী তুমি আমার জীবনে, তারপর কত কিছু আছে। আচ্ছা আপনি এটাও পারেন নাই, দেন। এখন পাঁচ নাম্বার, পঞ্চম রাউন্ড, পঞ্চম রাউন্ড দেখা যাক। গ গ গ তো অনেক গান।
গ। গাড়ি চলে না চলে না চলে না রে, গাড়ি চলে না, চড়িয়া মানব গাড়ি যাইতাছিলাম বন্ধুর বাড়ি।
হ্যাঁ খুবই সুন্দর, সাবাস সাবাস। পঞ্চম রাউন্ডেও আপু পারছে, তো আপু বলো পাঁচটার ভিতরে চারটা পারছে, সবাই তো তালি হয়ে যাক আপুর জন্য। তো এই খেলার বিজয়ী আপু, আপুর নাম কি আপনার?
আফরিন সুলতানা।
আচ্ছা আপু, আপনি আপু এই খেলায় বিজয়ী হয়ে গেছে, তা আপনি আপুর জন্য এখন গিফট আমরা তুলে দিব। এই রাউন্ডে ফার্স্ট হয়ে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ওকে, তো আপুর হাতে আমাদের পুরস্কারটা তুলে দেন।
আর একটা আফা কই?
সবাইকে তালি হয়ে যাক আপুর জন্য। ওকে ঠিক আছে, তো দর্শক বন্ধুরা আপনারা ভালো থাকেন, অনুষ্ঠানটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন।